এই ওমার আমল করতে করতে কেমন হয়ে গেল। আমার নবী ডাক দিয়ে বলে, ও সাহাবায়ে কেরাম, ভালো করে শুনো, আমি মুহাম্মদ হলাম একজন নবী, শেষ নবী, কিন্তু আমার পরে যদি কোনো নবী আসত, হযরত ওমারই হইতো আমার পরের নবী। সুবহানাল্লাহ। কিন্তু আমি তো শেষ নবী, নবী আসার দরজা বন্ধ, আর কোনোদিন নবী আসবে না, আমি শেষ নবী, আনা খাতামুন নবিয়্যিন লা নাবিয়্যা বা'দি, আমি শেষ নবী, আমার পরে আর নবী আসিবে না। উমারকে আমার আল্লাহ এমনভাবে কবুল করেছে, সেই ওমার ঈদের দিন কান্না করে, ওগো মালিক, তুমি আমার দয়া করিয়া মাফ করিয়া দাও গো আল্লাহ। কি কান্না! সেই ওমার এই চিন্তা করে, অথচ জান্নাতের সার্টিফিকেট হাতের মুঠোয়। আবু বকর কান্না করে জান্নাতের সার্টিফিকেট পাওয়ার পরে নবী ডাক দিয়ে বলে, আবু বকর কেন কাঁদেন? আবু বকর ডাক দিয়ে বলে, পয়গম্বর, আমি কান্না করি একটা কথা মনে পড়ে এই জন্য। বলে কি কথা? বলে আমি ব্যবসা করার সময় অনেকদিন আগে একটি মহিলা আমার কাছ থেকে একটা কাপড় নিয়েছিল। দীর্ঘদিন পরে কাপড়টা নিয়ে আইসা ডাক দিয়ে বলে, আবু বকর, তোমার কাপড় তুমি নিয়ে যাও, আমার টাকা আমারে ফেরত দাও। বলে কেন, কি হয়েছে? বলে আমার কাপড় ভালো লাগে না। তাও মাউ করে কাঁদে, হাউ মাউ করে কাঁদে। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে বলেন, হে ওমর, আপনি কেন কান্না করতেছেন? ওমর ডাক দিয়ে বলে, হযরত আবু বকর, আমি কান্না করি কেন আপনি কি জানেন? আমি ওমর রমাজান মাস পাওয়ার পরে রোজা রাখলাম, ইবাদত করলাম, আমার আল্লাহর কাছে কবুল হইল কিনা বড় চিন্তা। জান্নাতের সার্টিফিকেট পেয়েছেন এই ওমর, জান্নাতের সার্টিফিকেট পেয়েছেন ওমর, তারপরও কি কাদাই না কাঁদলেন। আমি রমাজান মাসে আমার আল্লাহর থেকে গুনাহ মাফ করাইতে পারলাম কিনা বড় চিন্তা, এই টেনশনে আমি কান্না করি। আমি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাতে হাত রেখে আমি মুসলমান হয়েছি, আল্লাহর দরবারে কবুল হয়েছে কিনা চিন্তা। আমি রমজান মাসে দান করেছি, দান কবুল হয়েছে কিনা চিন্তা।
আমি রমাজান মাসে যে ইবাদত করেছি, ইবাদত আল্লাহর দরবারে কবুল হয়েছে কিনা চিন্তা। এটা কোন উমার চিনুনি? ও ঢাকার মুসলমান চিনুনি? এই উমার কোন উমার? যে উমার যখন জান্নাতের সার্টিফিকেট পাবে তো দূরের কথা, যখন মুসলমানও হননি, মুসলমান হওয়ার আগে মসজিদে ডাক দিয়ে বলা হয়েছে, কে পারবা মুহাম্মাদের কল্লা কাইটা আনার জন্য? কেউ সাহস পায় না, কিন্তু হজরতে ওমর দাঁড়াইয়া গেলেন, আমি পারবো মুহাম্মাদের কল্লা কাইটা আনার জন্য। যাও যাও, নবীর কাছে পর্যন্ত খবর চলে গেল। আমার নবী পয়গম্বর আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর কাছে দোয়া করলেন, ওগো মালিক, দুইজন ব্যক্তির জন্য তোমার কাছে দোয়া করবো, একজন হলো ওমর আর একজন হলো আমার চাচা আবু জাহেল। ও মালিক, দুজনের মধ্যে যে কোনো একজনকে আল্লাহ তুমি দিনের জন্য কবুল করিয়া লও। আমার নবী এদিকে দোয়া করেন, ওদিকে ওমর আমার নবীর গলা কাটার জন্য দৌড়, ঘোড়া নিয়ে দৌড়াইতে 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 মাঝপথ পর্যন্ত যখন আসলেন, বলে মোহাম্মদ নাকি আমাদের বিরুদ্ধে কথা কয়, এজন্য আমি মোহাম্মদের গলা কাটার জন্য যাইতেছি। ডাক দিয়ে বলে, ও হযরত উমার, তুমি মোহাম্মদের গলা কাটার আগে যাও যাও তোমার বোনের গলা নিয়ে আসো। বলে কেন? বলে তোমার বোন তো মোহাম্মদের হাতে কালেমা পড়ে মুসলমান হয়ে গেছে, যাও যাও আগে তোমার বোনের গলা কাইটা নিয়ে আসো। ওমার রাগ নিয়া যখন বাড়ি পর্যন্ত যায়, বাড়িতে গিয়ে এমন জোরে ধাক্কা দিয়া দরজায় নক করিয়া ডাক দেয়, বোন দরজা খোল, তুই নাকি মোহাম্মদের কালেমা পড়ছ? ওমারের অগ্নিজরা রাগ দেখে ভগ্নিপতি ঘর থেকে পালায় গেল পিছনের দরজা দিয়া ভয়। বোন দরজা খোলার পরে ডাক দিয়া বলে, রে বোন, তুই নাকি মোহাম্মদের হাতে কালেমা পড়ে মুসলমান হয়েছ? বলে হা, মুসলমান হয়েছে। যদি মুসলমান হয়ে থাকো তাড়াতাড়ি কালেমাটা ফিরায় দাও, কালেমা ফিরায় দাও, আবার নিজের ধর্মে ফিরে আসো। বোন ডাক দিয়া বলে, উমার, কালেমা পড়েছি, ট্যাবলেট খেয়েছি, ঔষধ পেটের সঙ্গে মিশে গেছে, এই কালেমার ফিরায় দেওয়া সম্ভব না।
বোনকে মারতে মারতে এমন অত্যাচার, বোন ডাক দিয়া বলে, ভাই তুমি আমারে আর মারিও না, কারণ আমার মা নাই বাবা নাই। যদি আমার মা থাকতো মায়ের কাছে আশ্রয় নিতাম, বাবা থাকলে বাবার কাছে গিয়ে আমি আশ্রয় নিতাম, কিন্তু মাও নাই বাবাও নাই। তুমি ছিলা ভাই, তুমি মারলে আমি কার কাছে যাব বলো ভাই? তোমার ডাক দিয়া বলে, বোন ওই যে দেখা যায় ওটা কি? বলে ওটা হলো আল্লাহর কোরআন। আমি কি ধরতে পারি? বলে না না, তুমি ধরতে পারবে না, আগে তুমি পাক হয়ে নাও। পাক হয়ে আসলো। পাক হইয়া আসার পর আল্লাহর কোরআনটা খুইলেই ঢুকে দেখে সূরায়ে তহা, তহা মা আনজালনা আলাইকাল কুরআনা লিতাশকা। আহা, লেখাগুলো বোন কত চমৎকার, যার নামে লেখা সেই মোহাম্মদ, না জানি কত চমৎকার, না জানি কত সুন্দর। এই বোন যাও তাড়াতাড়ি চলো, আমাকে মোহাম্মদের কাছে নিয়ে চলো। মোহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে যখন যায়, আমার নবী সাহাবায়ে কেরামকে ডাক দিয়ে বলে, সাহাবায়ে কেরাম সাইড দিয়ে দাও, সবাই পাশ হয়ে যাও, ওমারকে আসতে দাও। ওমার সামনে এসে ডাক দিয়ে বলে, ও পয়গম্বর, আমি ওমার আসছিলাম আপনার কল্লা কাটার জন্য। ও মোহাম্মদ, ও পয়গম্বর, আপনি এখন দরকার হলে আমি ওমারের গলা ফালায়া দেন, কিন্তু ফালানোর আগে আমাকে কালেমা পড়াইয়া মুসলমান বানায় দেন। আমার নবী বলে, ওমার আমার হাতের সঙ্গে হাত লাগাও। হাত লাগানোর পরে কালেমা পড়াইয়া মুসলমান বানায় দিল। ওমার ডাক দিয়ে বলে, ও পয়গম্বর, আমি ওমার মুসলমান হয়েছি। এতদিন পর্যন্ত লুকাইয়া লুকাইয়া দিনের দাওয়াত চলেছে, কিন্তু এখন আর লুকাইয়া দিনের দাওয়াত চলবে না। এখন থেকে দিনের দাওয়াত হবে ওপেনে। আল্লাহু আকবার। আল্লাহর কি কারিশমা, আল্লাহর কি খেলা, আল্লাহ কবুল করছেন ওমারকে।
এই ওমার আমল করতে করতে কেমন হয়ে গেল, আমার নবী ডাক দিয়ে বলে, ও সাহাবায়ে কেরাম, ভালো করে শুনো, আমি মুহাম্মদ হলাম একজন নবী, শেষ নবী, কিন্তু আমার পরে যদি কোনো নবী আসত, হযরত ওমারই হইতো আমার পরের নবী। সুবহানাল্লাহ। কিন্তু আমি তো শেষ নবী, নবী আসার দরজা বন্ধ, আর কোনোদিন নবী আসবে না, আমি শেষ নবী, আনা খাতামুন নবিয়্যিন লা নাবিয়্যা বা'দি, আমি শেষ নবী, আমার পরে আর নবী আসিবে না। উমারকে আমার আল্লাহ এমনভাবে কবুল করেছে, সেই ওমার ঈদের দিন কান্না করে, ওগো মালিক, তুমি আমার দয়া করিয়া মাফ করিয়া দাও গো আল্লাহ। কি কান্না! সেই ওমার এই চিন্তা করে, অথচ জান্নাতের সার্টিফিকেট হাতের মুঠোয়। আবু বকর কান্না করে জান্নাতের সার্টিফিকেট পাওয়ার পরে নবী ডাক দিয়ে বলে, আবু বকর কেন কাঁদেন? আবু বকর ডাক দিয়ে বলে, পয়গম্বর, আমি কান্না করি একটা কথা মনে পড়ে এই জন্য। বলে কি কথা? বলে আমি ব্যবসা করার সময় অনেকদিন আগে একটি মহিলা আমার কাছ থেকে একটা কাপড় নিয়েছিল। দীর্ঘদিন পরে কাপড়টা নিয়ে আইসা ডাক দিয়ে বলে, আবু বকর, তোমার কাপড় তুমি নিয়ে যাও, আমার টাকা আমারে ফেরত দাও। বলে কেন, কি হয়েছে? বলে আমার কাপড় ভালো লাগে না। তাহলে আবু বকর আপনি কেন কাঁদেন? আপনি সার্টিফিকেট পেয়েছেন জান্নাতের। বলে নবী আমি কেন কাঁদি আপনি কি জানেন পয়গম্বর? আমার আল্লাহ তো আমার দুনিয়ায় পাঠাইছেন আমার আল্লাহ পাক রব্বুল আলামিনের পরীক্ষা করার জন্য, কিন্তু আমার আল্লাহ খুশি হইয়া আমাকে জান্নাত দান করেছে আমার আল্লাহ। কিন্তু আমি মরার পরে কিয়ামতের ময়দানে আমার আল্লাহ যদি ডাক দিয়া বলে, আবু বকর আবার জান্নাত আমারে দিয়া দাও, তোমার আমল তুমি নিয়ে যাও। কেন আল্লাহ? তোমার আমল আমার পছন্দ হয় না, আমি এই জন্য কান্না করি। ও পয়গম্বর, আর কোনো কারণ নাই, এটাই হলো আমার ভয়। নবীরা পর্যন্ত কান্না করেছেন আল্লাহর কাছে। সাহাবা একরাম কাঁদতে কাঁদতে জীবনটা পার করে দিয়েছে। আপনি আমি সামান্য বিশেষ দিনেও কি কাঁদতে পারবো না? কাঁদো বাঙালি, কাঁদো, আল্লাহর কাছে কাঁদো। গুনাহ করেছেন, আল্লাহর কাছে কাঁদেন, আল্লাহর কাছে বলেন, আল্লাহ তুমি আমার জীবনের গুনাহ খাতা মাফ করিয়া দাও।
এই মাস নাজাতের মাস, আল্লাহ তুমি আমার মাফ করিয়া দাও। আল্লাহ মাফ না করিয়া পারবে না, আমার আল্লাহ ক্ষমা করবে না এমন আমার আল্লাহই না। অবশ্যই আমার আল্লাহ ক্ষমা করে দিবে। কান্না করো, যদি দেখো যে কান্না আসে না তাহলে আল্লাহর কাছে জিকির করো, দিলকে নরম করো, জিকির করতে হবে লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। দিল নরম হবে এই জিকির করলে, দিল নরম হয় বান্দা, দিলটা নরম হবে, কান্নার ভাব হবে। এই জিকিরে দিল নরম হয়, চোখে পানি আসে। আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে কাঁদো আর বলো, আল্লাহ জীবনে গুনাহ তো কম করলাম না, এই রোজার মাস আয় আল্লাহ তুমি আমারে মাফ করিয়া দাও গো আল্লাহ। আল্লাহর কাছে কান্না করো। ও বান্দা, সাহাবায়ে কেরাম কান্না করেছে, নবীরা পর্যন্ত কাঁদতে কাঁদতে বিদায় হয়েছে। ও বান্দা, তুমি আমি কান্না করলে সমস্যা কি বলো? আল্লাহর বান্দা, বেশি বেশি আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে চোখের পানি ফালাও, আল্লাহর কাছে জিকির করো, বেশি বেশি ইবাদত করো, বেশি বেশি ইবাদত করো, বেশি বেশি কান্না করো, বেশি বেশি আল্লাহর কাছে ক্ষমা চাও। আল্লাহ তো ক্ষমাশীল, আল্লাহর নাম রহমান, আল্লাহর নাম রহিম, আল্লাহর নাম হলো গফফার, আল্লাহর নাম হলো সত্তার। আল্লাহ আপনাকে আমাকে অবশ্যই ক্ষমা করে দিবে। হ্যাঁ ভাই, অবশ্যই আল্লাহ ক্ষমা করে দিবে। আল্লাহ ক্ষমা করবেন অবশ্যই ইনশাআল্লাহ, বিশ্বাস রাখতে পারেন। হে মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, কত গুনাহ করেছ, একটু চক্ষুটা বন্ধ করিয়া ভাবতে থাকো। এই গতকাল থেকে এই পর্যন্ত, এই গত শনিবার থেকে এই আজ শুক্রবার সকাল পর্যন্ত কত গুনাহ করেছ। গুনাহ করতে করতে দিলটাকে কালা বানায় ফেলাইছ, দিলটাকে কালো বানায় ফেলাইছ। আল্লাহর কাছে কান্না করো, আমার আল্লাহ কালো দিলটাকে সাদা বানায় দিবে। আল্লাহ কালো দিলটাকে সাদা বানায় দিবেন ইনশাআল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে বলে, বান্দা তুমি বেশি বেশি ক্ষমা চাও, আমি আল্লাহর কাছে ক্ষমা চাও, আমি আল্লাহর কাছে ক্ষমা চাও। আমি আল্লাহ কি বলেছি নাকি একবারে তোমার মাফ করবো না? না না, আমি আল্লাহ তোমার এই কথা বলি না। আমি আল্লাহ বারবার বলছি, আল্লাহ বারবার বলছি, বান্দা ক্ষমা চাওয়ার সময় হয়েছে, গভীর রাত হয়েছে, তাড়াতাড়ি উঠো, 2 রাকাত নামাজ পড়ো, 4 রাকাত নামাজ পড়ি আমি আল্লাহর কাছে কান্না করো, তওবা করো, আল্লাহ জীবনের গুনাহ খাতা মাফ করিয়া দাও, আয় আল্লাহ আর জীবনে গুনাহ করবো না মাবুদ, তুমি মাফ করিয়া দাও। আমি আল্লাহ অবশ্যই তোমারে ক্ষমা করিয়া দিব। আমি আল্লাহ তোমারে বান্দা বানাইছি জাহান্নামে ফালানোর জন্য নয় গো। আমি আল্লাহ তোমারে বানিয়েছি জাহান্নামে ফালানোর জন্য নয়। আমি আল্লাহ তোমার জন্য জাহান্নাম বানাই নাই, আমি আল্লাহ শুধু তোমার জন্য জান্নাত বানাইছি, বেঈমানদের জন্য জাহান্নাম বানাইছি। ও বান্দা, কেন তুমি ওই আমার জাহান্নামে যাইবা? আমি আল্লাহ তো তোমার জন্য জাহান্নাম বানাই নাই। বান্দা তাড়াতাড়ি ফিরে আসো, তওবা করে ফিরে আসো। আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে আমি আল্লাহ তোমার জন্য জান্নাত বানাইয়া রেখেছি। বান্দা তুমি জান্নাতে যাইবা, তুমি তো জান্নাতের মেহমান, তুমি জাহান্নামের মেহমান নয়, তুমি জান্নাতের মেহমান। তুমি জান্নাতে যাইবা, তুমি জাহান্নামে যাইবা না বান্দা। এই মুসলমান, 2 নাম্বারই করবেন না রোজার মাস। আল্লাহর বেশি বেশি ইবাদত করবেন, আল্লাহর কাছে ক্ষমা চাইবেন। এই ব্যবসায়িক ভাই, ব্যবসা করবেন, 2 নাম্বারই করবেন না, মানুষের ঠগাইয়া দিবেন না।
10 টাকা ব্যবসা করার চিন্তা করবেন না, আমার আল্লাহ আপনাকে দিয়েছে, আমার আল্লাহই আপনাকে দিবে। কিন্তু গরিব দুঃখীর পাশে দাঁড়াও। যে ব্যক্তির 5 টাকা কেনার মতো ক্ষমতা হয়েছে, আপনার 1 টাকা লাভ হয়েছে, আপনি বান্দারে দিয়ে দেন, বান্দারে খুশি করেন, আমার আল্লাহ আপনার উপরে খুশি হইয়া যাইবে। আমার আল্লাহ আপনার উপরে খুশি হবে। আমার আল্লাহরে খুশি করেন, বান্দাকে খুশি করেন, বান্দারে খুশি করবেন, আমার আল্লাহ খুশি হয়ে যাইব। গরিব বান্দাদেরকে আমার আল্লাহ বড় স্পেশালভাবে মহব্বত করে। গরিবদেরকে আমার আল্লাহ স্পেশালভাবে মহব্বত করে, আলাদাভাবে মহব্বত করে। আপনারাও তাদেরকে মহব্বত করেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে রমজান মাসে পরিপূর্ণভাবে আল্লাহ তাআলার ইবাদত করে দুনিয়া থেকে বিদায় হওয়ার তৌফিক দান করুক।